এই জন্য পৃথিবী ধ্বংসের পূর্ব মুহূর্তে তিনটা ধর্মের মধ্যে যুদ্ধ যে হবে তার বর্ণনা হাদিসে দিচ্ছেন লম্বা হাদিস আমি শুধু তাহলে এই এই অঞ্চল জায়গার যে কোনো পরিবর্তিত পরিস্থিতির থেকে আমাদের শিক্ষা আছে হাদিসে রসুল্লাহ সাল্লিম বলছেন ততদিন পর্যন্ত কেমত হবে না যতদিন না হদ না তোমাদের মধ্যে আর রোমানদের মধ্যে চুক্তি না হচ্ছে তো রোমান এম্পায়ার যে রোমান এম্পায়ারের রাজধানী ছিল আজকের তুরস্কের ইস্তাম্বুল ওমর রেলাউ দালানুর আমলে ওমাইয়া খেলাফতের আমলে আব্বাসী খেলাফতের আমলে মুসলমানেরা কোনো দিন তুরস্ক বিজয় করতে পারেনি তুরস্ক বিজয় হয়েছে উসমানীয় খেলাফতের আমলে তুরস্ক বিজয় হয়েছে সেই জন্য আজ মনে হয় তুরস্ক ইসলামী রাষ্ট্র কিন্তু আসলে তুরস্ক ছিল খ্রিস্টানদের হেডকোয়ার্টার রোমান এম্পায়ারের হেডকোয়ার্টার এবং হাদিসের ভাষ্য বলছে হয়তো আবারও তুরস্ক মুসলমানদের হাত ছাড়া হতে পারে কেননা কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহ নবী বলছেন ফাতে বিজয় হবে ইস্তাম্বুল বিজয় হবে ইস্তাম্বুল তো এখনই মুসলমানদের হাতে আছে তাহলে কিভাবে মুসলমানেরা বিজয় করবে তো আমি যেটি বলছিলাম যে এই জেরুজালেমের গুরুত্ব বুঝানোর জন্য যে কিয়ামতের পূর্ব মুহূর্তে রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের চুক্তি হবে চুক্তির ভিত্তিতে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা এক তৃতীয় পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবে সেই তৃতীয় পক্ষ কারা হবে সম্ভাব্য ইহুদিরা হতে পারে আর অন্য কে হতে পারে কিন্তু সম্ভাব্য সমূহ সম্ভাবনা আছে যে তৃতীয় পক্ষই হল রোমান খ্রিস্টান আর মুসলমানদের একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং এই যুদ্ধে বিজয় হয় এই যুদ্ধে বিজয় হওয়ার পর একজন খ্রিস্টান এভাবে ক্রুশ উত্তোলন করে বলবে যে ক্রুশের বিজয় হোক বা ক্রুশের কারণে আমরা বিজয়ী হই তখন আরক মুসলমান লাভ দিয়ে উঠে সেই ক্রুশকে ভেঙে দিল যখন আরক মুসলমান লাভ দিয়ে উঠে ক্রুশকে ভেঙে দিবে তাকবীর ধ্বনি দিবে তখন খ্রিস্টান এবং মুসলমানের যে চুক্তি হয়েছিল চুক্তি লঙ্ঘন হয়ে তারা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য যখন খ্রিস্টান এবং মুসলমানেরা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য আর তারা উভয় জনবহুল খ্রিস্টানের আজকেও জনবহুল সেই দিনও জনবহুল থাকে আশিটা পতাকার অধীনে তারা একত্রিত হবে এক এক পতাকার অধীনে বারো হাজার করে সৈন্য বাহিনী থাকবে এই আশিটা পতাকার অধীনে বারো হাজার করে সৈন্য বাহিনী নিয়ে যখন তারা একত্রিত হবে তখন প্রায় দশ লক্ষের কাছাকাছি তখন যে যুদ্ধ হবে এই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে রসুলসাল্লিবাসাল্লামের ভাষা অনুযায়ী দুটা বাক্য মনে রাখার মতো একটা হচ্ছে যে একটা পরিবারে যদি একশো জন সদস্য থাকে নিরানব্বই জন মারা যাবে একজন বেঁচে থাকে একটা হচ্ছে একটা পাখি যদি আকাশে উঠতেই থাকে তো এক মাস উঠতে থাকলেও সে লাশ ছাড়ার কিছু পাবে না এত ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং এত বেশি পরিমাণে মানুষ মারা যায় রসুল্লাহ সাল্লিবাসাল্লাম বলছেন আমার উন্মত সেই দিন তিন ভাগে বিভক্ত হবে এক ভাগ যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে তো অবা আল্লাহ কোনোদিন কবুল করবে না যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া কবিরা গুনাহের লিস্টে প্রায় প্রত্যেক করা জেনা করা নিরাপরাধ মানুষকে হত্যা করা সুদ খাওয়া তখন বেশিরভাগ হাদিসে একটা বড় কবিরা গুণা আছে জিহাদের মাঠ থেকে পালিয়ে যাওয়া এটা অনেক বড় কবিরা গুণা তো একদল অন্যত সেই দিন জেহাদের মাঠ থেকে পালিয়ে যাবে এদের তব আল্লাহ কোনোদিন কবুল করবে একদল উম্মত ওই যুদ্ধে শহীদ হবে আর হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ আর উম্মত ওই যুদ্ধে বিজয়ী হবে তারা আর কিয়ামত যারা বিজয়ী হবে এই যুদ্ধগুলো কোথায় সংঘটিত হবে এই যুদ্ধ সংঘটিত হওয়ার যে জায়গাগুলো রসুল্লাহ সাল্লাহাম বলছেন এগুলো সব সিরিয়া তথা সিরিয়া বলতে আমরা বুঝি ফিলিস্তিন ইসরায়েল জর্ডান আজকের সিরিয়া সব মিলে তো এই যুদ্ধ সংঘটিত হবে সিরিয়াতে আর আমাক এবং দাবেক নামক জায়গায় রোমান রাজ সেনাবাহিনী সমাবেশ ঘটাবে এই আমাক এবং দাবেক হচ্ছে সিরিয়ার তুরস্কের সীমান্তবর্তী অঞ্চল আর ভুতা নামক জায়গায় মুসলমানদের হেডকোয়ার্টার হবে এটা হচ্ছে দেমাস্কের নিকটবর্তী অঞ্চল তাহলে সিরিয়ার গুরুত্ব কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত হওয়া প্রত্যেকটা ঘটনার সাথে আছে এখানে আরো একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে কেন সিরিয়ার গুরুত্ব আছে এই জন্য গুরুত্ব আছে যে মক্কা এবং মদিনা ফেতনা থেকে মাহফুজ এমনকি দাজ্জালের ফেতনা পর্যন্ত মক্কা মদিনায় প্রবেশ করবে না তাহলে মক্কা এবং মদিনায় মারামারি হওয়ার কোনো প্রশ্নই নাই গন্ডগোল যুদ্ধ বিগ্রহ হওয়ার কোনো প্রশ্নই নাই এই রাজনৈতিকভাবে আর কোনো দিন রাজধানী মক্কা মদিনায় ফিরে যায় খোলাফায় রাশিদিনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত আজ চোদ্দশো বছর পার হয়ে গেছে রাজনৈতিকভাবে ভাবে কোন শাসন আমলে রাজধানী মক্কা মদিনা হয়নি কেন ওইটা কিয়ামত পর্যন্ত ফেতনা থেকে মাহফুজ দাজ্জালের ফেতনা থেকে মাহফুজ তাহলে হবে কোথায় হবে তৃতীয় পবিত্রতম মসজিদ তৃতীয় পবিত্রতম জায়গা যেখানে ইবাদতের জন্য সফর করা যায় ইবাদতের জন্য পৃথিবীর তিনটা জায়গা বাদে বাকি যে কোনো জায়গায় ইবাদতের উদ্দেশ্যে সফর করলে গুনা হবে কেউ যদি বলে আমি দারুন দেওবান যাব মুদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে যাব আজহার বিশ্ববিদ্যালয় যাব এমন কেউ যদি নিয়াত করে যে আমি নবীর কবর দেখতে যাব তাহলে কিছু নেকি পেতে পারি এই নিয়তে যদি যায় গুনাহ মসজিদের নবমীতে সালাত আদায় করবে এই নিয়তে যাবে নেকি পাবে মসজিদ নববীতে চলে এসেছি তাই আল্লাহর নবীর কবর জিয়ারত করব এটা ভিন্ন কথা কিন্তু আমার যে মুসজিদ নবীতে যাব এই সফরে আছে জায়গায় যায় তার তিন আশি নব্বই বছর আগে একজন হাজি যখন ভারত পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ থেকে চলতো তখন সেই হাজির পক্ষে এটি সহজ ছিল যারা বাই রোড যাতায়াত করতো অথবা যারা পথ যাতায়াত করতো তারা চেষ্টা করতো একসাথে তিনটা মসজিদই দেখে আসে যেমন এখন আপনারা হজমরায় গেলে দুই মসজিদ দেখেন তৃতীয় মসজিদে কিন্তু যাওয়ার সুযোগ হয় না এটা আল্লাহ হুজান পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ আগুন করে রেখেছে বঞ্চিত করে রেখেছে উম্মতে গুনাহের কারণে উম্মতে মহম্মদের তাকওয়া এবং পরহেজগারিতার অভাবের কারণে তৃতীয় পবিত্রতম মসজিদ থেকে বঞ্চিত যেখানে আমাদের পূর্বপুরুষরা সালা আদায় করার সুযোগ পেত কিন্তু আমরা পাই না যাওয়ার সুযোগ পেতো কিন্তু আমরা পাই না আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছে সত্তর বছরের বেশিকাল সম্মানিত অবস্থিত এবং এই জেরুজালেমের বাবুল ইস আল সালাম এই অঞ্চলে যা সংঘটিত হবে তার গুরুত্ব সীমাহীন অপরিসীম এবং অপরিহার্য এখান থেকে আমাদের শিক্ষা কি এই বিশাল ইতিহাস থেকে আমাদের শিক্ষা হচ্ছে এই যে জেরুজ আলেম বা এই যে মসজিদ আকসা মুসলমানেরা দুইবার বিজয় করেছে একবার ওমর ফারুক রাজি আল্লাহ আরেকবার সুলতান সালাহিন আইয়ুবি রাহিমাহুল্লাহ ওমর ফারুক রাজি আল্লাহ তালু যখন জেরুজ বিজয় করেন আবু রুবাইদা ইবনুল জর্রাহ যখন তার নিকটে চিঠি লেখেন চার হাজার সাহাবি সেই দিন উপস্থিত ছিল কি চিঠি লেখেন যে পাদ্রীরা চাবি হস্তান্তর করবে না আমিরুল মমিন খালিফাতুল মুসলিম না তো আমিরুল মমিন খালিফাতুল মুসলিম আসছেন অসংখ্য পাদ্রী পৃথিবীর রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেমের বড় বড় পাদ্রীরা বসে আছে অনেক বড় পাওয়ারফুল জায়গা জেরুজালেম সেই পাওয়ারফুল জায়গায় বড় বড় পাদ্রীরা বসে আছে তাদের তারা অপেক্ষায় আছে আমিরুল মুমিন খালিফুতুল মুসলিমিন আসবে আর তিনি প্রবেশ করছেন তখন তিনি উঠে রশি ধরে টানছেন তো মানুষ তো সন্দেহে পড়ে গেছে কে খালিফা আর কে চাকর কিন্তু আবু বাইদ আব্দুল জার্মাহ তো চিনেন যে ইনি আমাদের খালিফা তিনি হন্তদন্ত হয়ে ছুটে এসেছেন আমিরুল মুমিনিন করেছেন আমাদের দিকে রোমানেরা অপমানের দৃষ্টিতে তাকিয়ে আছে দেখো মুসলমানদের নেতার অবস্থা দেখো ঠাট্টা করছে তখন আমার আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছে আমরা ছিলাম মরুভূমির রাখাল কেউ আমাদের জাহিলি যুগে কেউ আমাদের না আর আজকে আমি ওমর জেরুজালেম বিজয় করছি আমার কাছে কল্পনারও বাইরে স্বপ্নেরও বাইরে এই যে কদা এবং স্বপ্নেরও বাইরে মরুভূমির এক রাখালকে উঠিয়ে নিয়েছে আল্লাহ অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে দিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রোমান এম্পায়ারের নিকট থেকে জেরুজালেম ছিনিয়ে নিচ্ছেন আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিম এই যে সম্মান এই যে মর্যাদা এটা অর্জন আমরা জামা কাপড় ঢং রিটাং বুদ্ধিমত্তা চালাকি কৌশল এগুলো দিয়ে অর্জন করিনি এটা আমরা অর্জন করেছি ইসলামের অনুসরণ পবিত্র কোরআনের অনুসরণ হাদিসের অনুসরণের ভিত্তিতে করে না এইটা হচ্ছে মুসলমানদের জন্য শিক্ষা যে আজকে মুসলমানেরা জেরুজালেমে যেতে পারে না কেন মসজিদে আফসাই যেতে পারে না কেন বঞ্চিত কেন আর উমর ফারুককে আল্লাহ মসজিদে আপনার বিজয় করার মতো সম্মান কেন দিয়েছিলেন আর আমরা বঞ্চিত কেন আমরা ইসলাম থেকে পবিত্র কোরআন থেকে বহু দূরে চলে গেছি আমল আখলা আকিদা সেই আলোচনায় আমি এখনই কিছুক্ষণের মধ্যে ঢুকবো তার আগে সালাহুদ্দিন আইবি রাহে মহল্লার কথাটা বলি দ্বিতীয় যিনি বিজয় করেছিলেন তিনি হচ্ছেন সালাহুদ্দিন আইবি রাহে মহল্লা এবং তিনিও এই বিজয়ের ক্ষেত্রে তার ইতিহাসও আমি আমার বই বিস্তারিত আমার একটি বই আছে ফিলিস্তিনও সমসাময়িক মুসলিম বিশ্ব এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া কিভাবে বিজয় করলেন ভিত্তিনের যুদ্ধ কি হলো সেখানকারও সারমর্ম হচ্ছে তাকোয়া পরহেজবারিতা আল্লাহ ভরসা মুসলমানেরা কোন যুদ্ধ শক্তি সামর্থ্য দিয়ে লড়েছে এর প্রমাণ আমি ইতিহাসে খুঁজে পাই ওয়ালিদ মুতার যুদ্ধে লড়াই করছেন কয়েক লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে তখনও খালিদ বিন ওয়ালিদের কাছে শক্তি সামর্থ্য খুব বেশি সেনাবাহিনীর সদস্য সংখ্যা খুব বেশি এটা জানা নাই ভিত্তিনের যুদ্ধে সুলতান সালাহিন আইউবি ইউরোপিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করছে ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করছে তখনও সুলতান সালাউদ্দিন আইবির কাছে টাকা পয়সা ধন দৌলত কৌশল সেনাবাহিনী খুবই শক্তিশালী এটা প্রমাণ খুঁজে পাওয়া যায় বেশিরভাগ যুদ্ধে মুসলমানেরা দুর্বল কিন্তু তাহলে বিজয় কেন আল্লাহর সাথে সম্পর্ক গভীর সম্পর্ক আল্লাহ সুবাহতালার উপর আস্থা ভরসা এবং বিশ্বাস এই জায়গায় মুসলমানদের সবচেয়ে বড় বিচ্ছুতিটা কোথায় ঘটেছে আমি যতবার এই জেরুদ নিয়ে পড়াশোনা করতে গেছি এবং আমার ইউরোপ সফর এবং ঔপনিবেশিক শাসন আমলের আমাদের উপর প্রভাব এই তিনটে জিনিসকে যখন সারমর্ম করেছি তখন আমার মনে হয়েছে আমি আমার বহু বক্তব্যে বলেছি যে ফেরাউনের যুগের বানু ইসরা আর আজকের যুগের মুসলমান এক একসালাই সালামের বানু ইসরাহীল আর এখনকার বানু ইসমাই এক এবং এই বিশ্বাসটা আমার দৃঢ় হয়েছে কিভাবে সেটা বলি আপনি যখন সুরা বাকারা পড়বেন সুরা বাকারাতে আল্লাহ সুবাহ লম্বা সময় যাবত বানু ইসরা ঘটনা বলেছে তো আমি নিজেও এর উত্তর খুঁজে পেতাম না যে একটা গোত্রের ঘটনা এত বিস্তারিত বলার দরকার কি এক বানু ইসরাইলের ঘটনা দিয়ে কোরআন পরিপূর্ণ করা আছে এত বিস্তারিত কেন নিশ্চয় বানু ইসরাইলের ঘটনার উন্মাদে মোহাম্মদের সাথে কোনো কাজ আছে বানু ইসমাইল তথা আমাদের সাথে বানু ইসরাইলের ঘটনার কোনো কাজ আছে এই জন্য আল্লাহ বানু ইসরাইলের ঘটনা এত বিস্তারিত দিয়ে দেখছে এবং বানু ইসরাইলের ঘটনা পড়লে আপনি দেখবেন তারা কতটা ছোট মন মানসিকতার কতটা হীনম্মন্য এবং কতটা সংকীর্ণ চিন্তার অধিকারী ছিল বানু ইসরায়েলেরা তার দুই একটা উদাহরণ বলি বেশি না বললেও সুরা আকার বিস্তারিত পাবেন আমার ওই বইয়ের মধ্যে আরো বিস্তারিত পাবেন দুই একটা কি এই বানু ইসরাইল চোখের সামনে দেখলো যে আল্লাহ ফেরাউনের মতো জালেম শাসককে তাদের চোখের সামনে ডুবিয়ে দিলেন বানু ইসরাইলের লোকেরা চোখের সামনে দেখেছে যে ফেরাউন ডুবে যাচ্ছে নিজে চোখে দেখেছে কোন ফেরাউন যেই ফেরাউন তাদের ছেলে সন্তানদের জবাই করতো প্রতি ইমান করব না যতক্ষণ না প্রকাশ্যে আল্লাহ না দেখছি না চেয়ে বড় প্রকাশ্যে আল্লাহকে কি দেখবি চোখের সামনে ফেরাউন ডুবে গেল তাহলে কত বড় নিমক হারাম সংকীর্ণ চিন্তার একটি জাতি হলে মুসা আলাইহিস বলতে পারে তোমার তাওরাতে বিশ্বাস স্থাপন করিনা তোমার আল্লাহকে সরাসরি লিখতে চাই এরকম অসংক ঘটনা আল্লাহ তুলে ধরেছেন লানাসবিরা আলা তুআমিন ওয়াহিদ ফাদউ লানা রাব্বক আল্লাহ তাদের জন্য আসমান থেকে খাবার পাঠাতেন মান্না সলওয়া তো তারাম মুসা আলাইহিস বলছে এক খাবার প্রতিদিন ভালো লাগে না তোমার আল্লাহকে বলো যেন জমিন থেকে চাল ডাল গম, পেঁয়াজ রসুন এগুলো উৎপন্ন করে এই এক খাবার ভালো লাগে না তখন আল্লাহ বলছে ঠিক আছে এই চাল ডাল রসুন যখন চাও তাহলে সবুজ শ্যামল ভূমিতে যাও মরুভূমিতে হবে না এই ঘটনাগুলো ঘটতেছে মরুভূমিতে ওই জমি আজও মরুভূমি আপনি আজকের মিশরে গিয়ে যদি তুর পাহাড় ঘুরতে যান যে তুর পাহাড়ের পাদদেশে ঘটনাগুলো ঘটছে এর চার পাঁচ শত শত কিলোমিটার মরুভূমি যেটাকে বলা হয় সিনাই মরুভূমি এই মরুভূমির মধ্যে চল্লিশ বছর বাংলাদেশ এলাকার ভরপাক খেয়েছে তাহলে তো এই মরুভূমি পার হয়ে যেখানে সবুজ শ্যামল এলাকা আছে ওইটা বিজয় করতে হবে ওখানে যাও করো

তখন আমি মুসাকে বললাম মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করো পাথরে আঘাত করলো বারোটা ঝর্ণা তৈরি হলো তাদের চোখের সামনে খাবারের ব্যবস্থা কোথায় হবে মরুভূমিতে খাবার নাই জান্নাত থেকে খাবার আসে তাহলে জান্নাত থেকে খাবার আসে পাথর থেকে পানি হয় ফেরাউন ডুবতে দেখেছে চোখের সামনে তারপর আল্লাহ বলতেছে যাও যুদ্ধ করো বলে তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ তখন আমার চিন্তা চেতনা এবং আমার গবেষণা যে বানু ইসরায়েলের এই বিশাল ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করছে মানে একদিন উম্মতে মহাম্মাদী এদের মতো হয়ে যাবে মানে একদিন উম্মাতে মহাম্মাদী বানু ইসমাইল বানু ইসরায়েলের মতো হয়ে যাবে কিভাবে হবে সেটাও আমি মিলিয়েছি আমার এটা গবেষণা ভুল হতে পারে ঠিক হতে আমার গবেষণা হচ্ছে যে বানু ইসরা তো নবীর সন্তান এই যে যারা বলতেছে যে আমরা তোমার আল্লাহকে না দেখলে মানালয়ন করবো না তুমি আর তোমার আল্লাহকে নবীর সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিম আলাহ সালামের সন্তান ইব্রাহিম আলাহিসালামসালামের ছেলে সাপ এসাকের ছেলে ইয়াকুব আকুবের ছেলে ইউসুফ ইউসুফ কুয়াতে নিক্ষিপ্ত হয়ে ভাইরা ফেলে দিয়েছে ওখান থেকে মিশরের বাজারে বিক্রি হয়েছে তারপরে ইউসমুল্লা ইসলামের মৃত্যুর তিনশো চারশো বছর পর মুসালাম একই বংশ ইসুফ আলাহ ইসলাম যে বংশ মুসা আলাহিসাম ওই বংশ ইসুফ আলাহ ইসলামের তিনশো চারশো বছর পর মুসা আলাহিসাম তাহলে তিনশো চারশো বছর এত পরিবর্তন নবীর সন্তানদের কেমনে সম্ভব এর আর দ্বিতীয় কোনো উত্তর নাই যে ইসুফ আলাহ ইসলামের মৃত্যুর পর ইসুফ আলাহ ইসলামের যাদের সাথে জোট ছিল তাদের যখন পতন হয় আর ফেরাউন ফারাউদের যখন উত্থান হয় তখন এর আগের সরকার আর আগের সরকারের সাথে যাদের জোট ছিল উভয়ের উপর জুলুমের স্টিম রোলার চালায় ফারাওরা তার আগের সরকারের জোট সরকারকে ইসুফ আল্লাহ সালাম মন্ত্রী ছিল আর তার ভাইরা বারো ভাই ওই বারো ভাইয়ের জন্য বারোটা ঝর্ণা তৈরি হয়েছে বারো ভাইয়ের সন্তানের জন্য নদীতে যখন আল্লাহ বলেছিল যে বারোটা রাস্তা তৈরি হয়েছিল ইসুফ সালামের বারো ভাইয়ের তিনশো চারশো বছর পরের পরবর্তী বংশধরের জন্য বারোটা রাস্তা তৈরি হয়েছিল আর পাথর ফেটে বারোটা ঝর্ণাও বেড়ে হয়েছিল ইসুফআসাল্লামের বারো ভাইয়ের তিনশো চারশো বছর পরবর্তী বংশধরের জন্য আর নবী সন্তান তাহলে এই তিনশো চারশো বছর ফেরাউনের গোলামি করতে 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 অন্ত ছোট হয়ে গেছে আত্মমর্যাদা হারিয়ে ফেলেছে গোলামের কোন আত্মমর্যাদা থাকে না নেতৃত্বের গুণ হারিয়ে ফেলেছে মিথ্যা বলা চুরি ডাকাতি দুর্নীতি যত রকমের ধোকাবাজি সঠতা সকল কিছু গোলামি করতে করতে শিখে ফেলেছে কেননা যখন একটা মানুষ গোলাম হয় তখন এগুলো শিখতে বাধ্য হয় ধরেন আপনার এখানে সামনে যদি দুইজন গোলাম উপস্থিত করে দিয়ে আমি এটা একটা রুটি খাবারের রুটি আমি এভাবে নিক্ষেপ করলাম তোমরা মারামারি করে খাও এই রুটিটা মারামারি করে নেওয়ার জন্য ওদের দুইজনকে ধোকাবাজিপূর্ণ আচরণ করতে হবে মারামারি করতে হবে মিথ্যা বলতে হবে একজন আরেকজনকে ঠকাতে হবে তাহলে নিতে পারবে তাহলে এই যে পরস্পর পরস্পরকে ঠকানোর প্রতিযোগিতা এটা গোলামের মধ্যে তৈরি হয় তাহলে দীর্ঘ আড়াইশো তিনশো বছর ফেরাউনের গোলাম থাকার কারণে নবীর সন্তানরা এরকম হয়ে গেছে এবার উন্মাতে মোহাম্মাদি আমরা তো উন্মাতে মোহাম্মদি ফারুকের উত্তর শুনি আবু বাকরের উত্তর শুনি খালিদুল অলিদের উত্তর শুনি তার জিয়াদের উত্তর শুরু এদের অবস্থা এরকম কেন এরাও হচ্ছে ঔপনিবেশিক শাসন আমলে দুইশো বছরের গোলাম ছিল শুধু আমরা আফ্রিকার মুসলমানেরা থেকে শুরু করে পাকিস্তান ভারত থেকে শুরু করে পৃথিবীর প্রায় নব্বই পার্সেন্ট অঞ্চলের মুসলমানেরা ইউরোপের গোলাম ছিল দুইশো আড়াইশো বছর আমরা যখন বাদশাহ আলমগীরের জামানায় ছিলাম আমি চিন্তা করি আমার কল্পনা শক্তি বলে যে বাদশাহ আলমগীরের জামানায় যখন মুসলমানেরা ছিল তখন মুসলমানেরা মিথ্যা বলা জানত কেন তখন রাজা বাদশাহ তখন আত্মমর্যাদা ভিন্ন আত্মসম্মান ভিন্ন পুরো ভারতের পাঁচ ভাগ জমির এক ভাগ জমি শুধু মসজিদ মাদ্রাসার নামে অক্ষ আছে মিথ্যা বলবে কেন ধোকা দিবে কেন মারামারি কাটাকাটি করবে কেন কিন্তু যখন ব্রিটিশদের অধীনে একশো বছর গোলাম তখন গোলামি করতে করতে রক্তের মধ্যে মিথ্যা ঢুকে গেছে বানিয়ে হয়ে গেছে ধোকাপূর্ণ আচরণ সঠতা আচরণ দুর্নীতি প্রবেশ করে একই অবস্থা আফ্রিকার মুসলমানদের এবং তাদের অবস্থা আমাদের চাইতে খারাপ কেন খারাপ ব্রিটিশদের চাইতে জঘন্য নিকৃষ্ট কলোনি হচ্ছে ফ্রান্স স্পেন আর ইতালির ইংল্যান্ডের কলোনির চাইতে নিকৃষ্ট কলোনি আমাদেরকে তো ইংল্যান্ডের ন্যূনতম স্বাধীনতা দিয়ে গেছে স্পেন এবং ফ্রান্স আফ্রিকার মুসলমানদেরকে ন্যূনতম স্বাধীনতা টুকু দেয় অস্ত্র কিনতে হবে ফ্রান্সের কাছে তোমার ব্যাংকের টাকা কেন্দ্রীয় ব্যাংকে থাকবে ফ্রান্সের এখন আজকের কথা বলছি তোমার পররাষ্ট্রনীতি ফ্রান্স নিয়ন্ত্রণ করবে তুমি বাইরের কোন দেশের সাথে অস্ত্র চুক্তি করতে পারবে না কোনো পররাষ্ট্রনীতি চলবে না সব ফ্রান্স কেন্দ্রিক এখনকার কথা বলছি আজকের কথা বলছি তোমার সেনাবাহিনীকে সকল ট্রেনিং দেবে ফ্রান্স তোমার দেশের সকল খনিজ সম্পদ একমাত্র ফ্রান্স উত্তোলন করতে পারবে বিক্রি করতে পারবে আফ্রিকা কোটি কোটি টাকার খনিজ সম্পদের উপর ভাসতেছে কিন্তু পুরো খনিজ সম্পদ নিয়ে যাচ্ছে কারা ইউরোপিয়ানরা আর ওই খনিজ সম্পদ যখন ইউরোপিয়ানরা নিয়ে যায় তার জন্য গাগ দেয় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী আর সেই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে আমাদের বাংলাদেশ আর্মি পাকিস্তান আর্মি তো সম্মানিত উপস্থিতি এই আফ্রিকানদেরকে যখন আপনি ইতালি ফ্রান্স স্পেনের মাটিতে দেখবেন তখন দেখবেন তারা বাঙালি মুসলমানদের যে বেশি বিশিমিত্যু বাঙালি মুসলমানদের চিত্র বেশি ধোকাबाज বাঙালি মুসলমানদের চিত্র বেশি শর্ততাপূর্ণ আচরণ করে আর বাঙালি মুসলমানদের যখন দেখবেন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট পাকিস্তানের মুসলমানদের যখন ইউরোপে দেখবেন তখন জন্ম নিবেদন কার্ড থেকে শুরু করে জাতীয় পরিচয়পত্র থেকে শুরু করে সার্টিফিকেট থেকে শুরু করে যা আবেদন সাবমিট করেছে আবেদন সাবমিট থেকে শুরু করে সরকারের কাছে बेनिफिट নেবে যা আমার কয় ছেলে মেয়ে ছেলে মেয়ে কোথায় পড়ে আমি কি চাকরি করি কত টাকা ইনকাম করি প্রত্যেক ঠাপে মিথ্যা বলছে শুরু থেকে শেষ পর্যন্ত মিথ্যার উপর প্রতিষ্ঠিত সেই মুসলমান কিন্তু পুরো জীবনটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত এবং মিথ্যা বলতেছে কাদের কাছে এই জন্য আমরা হয়ে গেছি এই যুগের বানু ইসরা এই যুগের বানু ইসরা যে তার প্রমাণ কোথায় তার প্রমাণ হচ্ছে এই যে ফিলিস্তিন যে ফিলিস্তিন আলোচনা শুরু করবে কিভাবে বলছে ফিলিস্তিন প্রমাণ আল্লাহ ওই বানু ইসরা উপর চাপিয়ে দিয়েছিলেন ফেরাউনকে ফেরাউনের কথা আল্লাহ কি বলছে পঞ্চাশ হাজারের অধিক নারী পুরুষ শিশুকে গত দেড় বছরে গাজার মাটিতে হত্যা করা হয়েছে পৃথিবীর কেউ টু শব্দ করে তাদের বাঁচাতে যায়নি এর চেয়ে বড় গোলামের প্রমাণ আর কিনবেন যে পুরো মুসলিম বিশ্ব যে গোলাম এর চেয়ে বড় প্রমাণ আর লাগবে আইন পর্যন্ত পর্যন্ত হয়নি বিশ্ববিদ্যালয় পর্যন্ত স্কুল পর্যন্ত কিছুই নিরাপদ থাকেনি পুরো গাজা ধুধু মরুভূমিতে পরিণত হয়ে গেছে মাখা গুজার মতো ঠাঁই এরকম একটা ছাদ পর্যন্ত নাই সবাই তাবুর নিচে ঠিক রোহিঙ্গারা যেভাবে তাবুর নিচে সেভাবে তাবুর নিচে